মোহতারাম, আমরা একটা টেলিফোন নিয়ে নিচ্ছি। জি দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোথা থেকে বোন?
সিরাজগঞ্জ থেকে বলতেছি।
মাশাআল্লাহ, সিরাজগঞ্জ থেকে। জি জি বোন, প্রশ্ন করুন।
আমাদের এখানে তারাবি নামাজ পড়ে, খতম তারাবি পড়ে কতগুলো মেয়েরা, হুজুর পড়ায়, কিন্তু আমরা সব মহিলারা গিয়ে পড়ি পাশের বাসায়। এখন ওখানে নামাজ যখন শেষ হয়ে যায় তারাবি, তখন সবাই মিলে সম্মিলিত ভাবে জিকির আজকার করে, হামদাত করে। আর যখন দেখা যায় যে ইয়া নবী, তখন উঠে দাঁড়ায়। এখন এগুলো কি করা মানে সহি না বেদাত?
জি বোন, ধন্যবাদ, আপনি দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের সমাধান আমাদের মোহতারামের মাধ্যমে দিব ইনশাআল্লাহ। জি মোহতারাম, তারাবি সালাত আদায় পরে সম্মিলিত বা বিভিন্ন ধরনের আমল করা হয়, জিকির আজকার, মিলাদ মাহফিল এসে, এগুলি আসলে কতটুকু কি অবস্থা?
জি, আসলে দেখুন, যখন সম্মিলিত সলাত আদায় করা হয়, তারপর সলাত আদায় শেষে একজন মানুষের উচিত হলো তিনি তার অন্যান্য কাজে বেরিয়ে চলে যাবেন, মসজিদে সম্মিলিতভাবে বসে থাকবেন না। আমরা জুমার নামাজের ক্ষেত্রে দেখতে পাচ্ছি, ফাইদা কুদিয়াতিস সলাত ফান্তাশিরু ফিল আরদ, সলাত আদায় হয়ে গেছে, তোমরা বেরিয়ে চলে যাও। হ্যাঁ, কারো হাতে যদি সময় থাকে, কোনো কাজকর্ম না থাকে, তিনি মসজিদে বসে জিকির আজকার করলেন, এটি আলাদা বিষয়। তবে সেটি হতে হবে একাকী, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পদ্ধতি বলে দিয়েছেন, ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতান ওয়া দুনাল জাহরি, চিল্লাচিল্লি করে, নাচানাচি করে সম্মিলিতভাবে এভাবে নয়, বরং তিনি তার মনে মনে আস্তে আস্তে আল্লাহর জিকির করবেন।
একা
আর যেহেতু এখানে নেহায়েত বিষয়টি হলো মহিলাদের ব্যাপার এবং তারাবির সলাতটি হলো রাতে, তাদের জন্য উচিত হলো তারাবির সলাত আদায় করে যথাসম্ভব খুব তাড়াতাড়ি চলে যাওয়া।
জি,
এরপরে আবার তাহাজ্জুদের সলাত রয়েছে অথবা সেহরির ইন্তজাম বিষয় রয়েছে, তো সুতরাং এভাবে বসে থাকা।
সাইরিক আওয়াজ
আবার তিনি বিশেষ করে উল্লেখ করেছেন সেখানে দুরূদ পড়তে গিয়ে আবার যে কিয়াম টিয়াম সহ এইগুলো কিন্তু, জি, এইগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাদিসের সাথে সাংঘর্ষিক।
অনেক সময় সাংঘর্ষিক। বোনকে বলে দিই যে তারাবি সালাত আদায় হওয়ার পরে মহিলারা যারা যেখানে আছেন যত দ্রুত সম্ভব স্থান ত্যাগ করে আপনাদের ঘরে চলে যাবেন।
জি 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 জি
সম্মিলিত যা হচ্ছে এগুলির সাথে শরীয়তের অর্থাৎ কোরআন সুন্নাহর বা আল্লাহ রসুলের কোনো আদর্শের এবং তার আমলের কোনো মিল নেই।
জি।